মাথায় আঘাত পেলে বমি হয়, এটা অনেকেই জানে, এবং বমি যখন হয় তখন মানুষজন, ডাক্তার হতে হয় না, সাধারণ মানুষও খুব ভয় পেয়ে যায় যে বমি হলো তাহলে বোধহয় রোগীকে আর বাঁচানো যাবে না। আসলে জিনিসটা এরকম না। সেটা হচ্ছে যে বিশেষ করে বমিটা হয় হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে বেশি। আঘাত পাওয়ার সাথে সাথেই দেখা যাচ্ছে একবার বমি হয় বা দুবার বমি হয়, কিন্তু আমরা সেটাকে পারসিস্টেন্ট ভমিটিং বলি না। যদি সেই ক্ষেত্রে তিনবারের বেশি বমি হয় বাচ্চাদের ক্ষেত্রে, তাহলে কিন্তু সেটা আমরা খুব গুরুত্বের সাথে নিই। তবে মাথায় আঘাত সাথে সাথে একবার বমি হয়ে গেল, এটা নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে বড়দের ক্ষেত্রে মাথায় আঘাত পাওয়ার পরে যদি বমিটা হয়, সেটা আমরা গুরুত্বের সাথে নেই বেশি ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে আমরা যখন এই বমিটাকে পারসিস্টেন্ট ভমিটিং বলি, আমরা সাধারণত এগুলা 24 ঘন্টার বেশি হচ্ছে বমি এবং 2 থেকে তিনবারের বেশি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে পরীক্ষা করে আমরা অবশ্যই সিটি স্ক্যান, এমআরআই করে দেখে সে অনুযায়ী চিকিৎসা দিতে হবে। তবে আশ্বস্ত করি এই জন্য যে মাথায় যে সিভিয়ার হেড ইঞ্জুরিটা হয় সেটা খুব কমই হয়। তবে সেটা যদি হয়ে থাকে, যদি পেশেন্ট টোটালি সম্পূর্ণ অজ্ঞান থাকে, সেক্ষেত্রে আমাদের চিকিৎসাটা খুব জরুরিভাবে করা দরকার। এছাড়া পেশেন্টের জ্ঞান আছে, পেশেন্টের একবার বমি হয়েছে এবং পেশেন্টের মাথায় রক্তক্ষরণ হচ্ছে, এগুলা কিন্তু মাথার ভিতরে না, বাইরে থেকে হচ্ছে, সেগুলা কিন্তু স্টিচ দিয়ে প্রাথমিক চিকিৎসা করেই সেটাকে চিকিৎসা দেওয়া যায়। ধন্যবাদ সবাইকে।